থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের ব্যস্ত এলাকা সামসেন রোডে আকস্মিকভাবে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটেছে। এতে রাস্তার একাংশ ধসে পড়ে তৈরি হয় প্রায় পঞ্চাশ মিটার গভীর বিশাল গর্ত। ধসের ফলে ভাজিরা হাসপাতাল সংলগ্ন এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। বুধবার সকাল সাতটা তেরো মিনিটে ভাজিরা হাসপাতাল রেল স্টেশনের উপরের অংশে ঘটনাটি ঘটে। প্রাথমিক তথ্যে জানা গেছে, গর্তটির দৈর্ঘ্য ও প্রস্থ প্রায় ত্রিশ মিটার করে এবং এটি নির্মাণাধীন টানেলের ওপরই অবস্থিত ছিল। ভয়াবহ এই ধসের পর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। ব্যস্ত রাস্তায় মানুষ দিকবিদিক ছুটে পালায়। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ভাজিরা ও সাংহিমুরের মধ্যবর্তী সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া ভাজিরা হাসপাতালের বহির্বিভাগীয় চিকিৎসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে এবং হাসপাতাল ভবনের আশেপাশে থাকা প্রায় তিন হাজার পাঁচশো রোগী ও বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল নিজে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং বলেন, এই টানেল ও সড়ক মেরামতে কমপক্ষে এক বছর সময় লাগবে। ব্যাংককের গভর্নর চাদচার্ট সিত্তিপন্থ জানিয়েছেন, দুর্ঘটনাটি সম্পূর্ণভাবে রেল স্টেশন ও টানেলের সংযোগস্থলের গঠনগত দুর্বলতার কারণে ঘটেছে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।